যারা ভিডিও দেখছেন, আমরা আপা বললো যে বাম পাশের চাকা আসলে স্প্লিন, প্লীহা, এটা অনেক সময় বড় হয়ে যায়, এটা কিন্তু অনেক বড়। এই জিনিসটাই ওনার কাছে চাকা লাগতেছে। হ্যাঁ, এটা এত বড় হওয়ার কথা না। স্প্লিন কিন্তু বা প্লীহা এটা বড় হয়ে যাওয়াটা খুব ভালো লক্ষণ না। আমি বলবো যে আপনি অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড করে দেখবেন। এই দেখেন কত, এটা 10 সেন্টিমিটার বেশি হওয়ার কথা না, কিন্তু এটা কিন্তু অনেক দূর আসতেছে। এটা আসতেছে 14 বা 15 সেন্টিমিটার, তার মানে অনেক দূর বড় হয়েছে। এটাই এই পাশে চাকা লাগে নাকি আপা?
হ্যাঁ, এই যে চাকাটা
হঠাৎ এইটা হ্যাঁ, এই চাকাটা হলো এই চাকাটা, অর্থাৎ আপনার স্প্লিনটা অনেক বড় হয়েছে। এটা আমি বলবো যে আপনার থ্যালাসেমিয়া আছে নি?
জি স্যার।
এই দেখছেন নি, মিলতেছে কিন্তু। থ্যালাসেমিয়া রোগীদের এই স্প্লিনটা অনেক বড় থাকে। এটাই, অন্য কোনো চাকা নাই আপা, বুঝছেন? অন্য কোনো টিউমার নাই। আপনাদের থ্যালাসেমিয়া?
আপনার লিভার, কিডনি এটা সব।
হ্যাঁ, লিভার ভালো আছে আপা, একটু উপরে অতি হতেন। তার মানে একটা আল্ট্রাসাউন্ড করে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার পেটের ভিতরে কোনো চাকা হলে সেটা কিসের চাকা, মানে টিউমার, এটা কি টিউমার নাকি অন্য কোনো সমস্যা।
দুই সাইডে।
একটা আল্ট্রাসাউন্ড করা উচিত।